আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আশা করি অনেক অনেক ভালো আছেন। দেশ এবং দেশের বাইরে থেকে যারা ভিডিওটা দেখতেছেন অবশ্যই ফুল ভিডিওটা দেখবেন ইনশাল্লাহ। আবির ব্লগসের নতুন ভিডিও এটা ইনশাল্লাহ। এটা হচ্ছে সলিড 3 ইঞ্চি 6 ফিট বাই 7 ফিট সূর্যমুখী খাট, একদম সম্পূর্ণ হাতে ডিজাইন করা হয়েছে। এবং এই খাটটির প্রাইস রাখতেছি মাত্র 55,000 টাকা, 5,000 টাকা ডিসকাউন্ট করে ফিক্সড 50,000 টাকা রাখা যাবে ইনশাল্লাহ। একদম 100% চিটাগং সেগুন কাঠের, লিখিত 30 বছর গ্যারান্টি পাবেন ইনশাল্লাহ। এর পাশাপাশি যে ড্রেসিং টেবিলটি খুবই সুন্দর রাজকীয় মানের dressing table, 3 feet by 7 feet dressing টেবিলটি এটা একদম 100% চিটাগং সেগুন কাঠের, ভিতরে বাইরে সম্পূর্ণ সেগুন থাকতেছে ইনশাল্লাহ। ওটার প্রাইস জি 4 ফিট বাই 7 ফিট আলমিরাটা, এই আলমিরা ভিতরে বাইরে সম্পূর্ণ সেগুন কাঠে থাকতেছে ইনশাল্লাহ। এই আলমারিটার প্রাইস রাখতেছি মাত্র 32,000 টাকা, 2,000 টাকা ডিসকাউন্ট করে ফিক্সড 30,000 টাকা রাখবো ইনশাল্লাহ। এবং লিখিত 30 বছর গ্যারান্টি পাবেন। আর আমাদের ঠিকানাটা হচ্ছে, এর পাশাপাশি হচ্ছে আরও একটি খাট দেখাবো। এটা সলিড 2.5 ইঞ্চি কাঠের উপর খোদা করা নকশা, ফোম কাটিং, 6 ফিট বাই 7 ফিট semi box. এই খাটটির প্রাইস রাখতেছি মাত্র 35,000 টাকা, 2,000 টাকা ডিসকাউন্ট করে ফিক্সড 33,000 টাকা রাখবো ইনশাল্লাহ। 2.5 ইঞ্চি থিকনেস থাকতেছে, খুব রাজকীয় মানের এই খাটটি। এবং আমাদের ঠিকানাটা হচ্ছে ঢাকা বাড্ডা শাহাদাতপুর বাঁশতলা ক্যামব্রিয়ান স্কুল অ্যান্ড কলেজের পিছনে নূরের চালা ভূমি অফিসের সামনে। আর স্ক্রিনে যে নাম্বারটা দেওয়া আছে ওই নাম্বারে ইনশাল্লাহ যোগাযোগ করে আসতে পারবেন। এর পাশাপাশি যে আলমারিটা, এটা হচ্ছে সূর্যমুখী আলমিরা, খুব সুন্দর ডিজাইনের আলমিরা। এটা পায়াগুলো প্রত্যেকটা 4-4 থেকে কাজ করা ইনশাল্লাহ, ভিতরে বাইরে সম্পূর্ণ চিটাগং সেগুন কাঠের, একদম 100% ইনশাল্লাহ। এটা 4 ফিট বাই 7 ফিট, এটার প্রাইসটা রাখতেছি মাত্র 40,000 টাকা। এর পাশাপাশি যে ক্যাবিনেটটি 6 ফিট বাই 7 ফিট, খুব সুন্দর ডিজাইনের এই ক্যাবিনেটটি, এই ক্যাবিনেটের প্রাইস রাখতেছি মাত্র 58,000 টাকা, 3,000 টাকা ডিসকাউন্ট করে ফিক্সড এটা 55,000 টাকা রাখা যাবে ইনশাল্লাহ। লিখিত 30 বছর গ্যারান্টি পাবেন, 30 বছরের ভিতরে কোনো ধরনের পরিবর্তন করে নিতে পারবেন। একদম সম্পূর্ণ হাতে ডিজাইন করা হয়েছে ইনশাল্লাহ, খুবই সুন্দরভাবে, একদম নিখুঁতভাবে, সম্পূর্ণ হ্যান্ড পলিশ হবে। আর লিখিত 30 বছর অবশ্যই গ্যারান্টি পাবেন, 30 বছরের ভিতরে কোনো ধরনের ইনশাল্লাহ পরিবর্তন করে নিতে পারবেন। এর পাশাপাশি যে খাটটি খুবই সুন্দর রাজকীয় মানে, এটা 6 ফিট বাই 7 ফিট সলিড 2.5 ইঞ্চি কাঠের উপরে খোদাই করা নকশা। এই খাটটির প্রাইস রাখতেছি মাত্র 30,000 টাকা, 2,000 টাকা ডিসকাউন্ট করে ফিক্সড 28,000 টাকা রাখবো ইনশাল্লাহ। এবং লিখিত 30 বছর অবশ্যই গ্যারান্টি পাবেন, একদম 100% চিটাগং সেগুন কাঠের। এটা হচ্ছে পার্টি মডেল বলা হয়। এটা 6 ফিট বাই 7 ফিট সলিড 2 ইঞ্চি কাঠের উপর খোদাই করা নকশা, 6 ফিট বাই 7 ফিট। এই খাটের প্রাইস রাখতেছি মাত্র 26,000 টাকা, 2,000 টাকা ডিসকাউন্ট করে ফিক্সড এটা 24,000 টাকা রাখবো ইনশাল্লাহ।
রাজরা ফোন দিয়ে জিজ্ঞাসা বন্ধ করবো কয়টায়।
100% চিটাগং সেগুন কাঠে এবং ফাইবারগুলো সম্পূর্ণ দেখেন প্রিয় ভিউয়ার্স, অবশ্যই বুঝতে পারবেন ইনশাল্লাহ। এর পাশাপাশি যে খাটটি দেখাবো লাভ খাট, খুবই সুন্দর ডিজাইনের লাভ খাটের ভিতর পিলার করা আছে। এটা 3 ইঞ্চি থিকনেস থাকতেছে, এটা 6 ফিট বাই 7 ফিট।
Leg side head side same to same design, 2 inch by 14 ইঞ্চি হাইসা থাকতেছে। এই খাটটি চিটাগং সেগুন কাঠের। এই খাটটির প্রাইস রাখতেছি মাত্র 90,000 টাকা, 10,000 টাকা ডিসকাউন্ট করে ফিক্সড এটা 80,000 টাকা রাখা যাবে ইনশাল্লাহ। লিখিত 30 বছর অবশ্যই গ্যারান্টি থাকবে, মিস্ত্রি চ্যালেঞ্জ থাকবে ইনশাল্লাহ। Leg side head side same to same design থাকতেছে ইনশাল্লাহ, একদম 100% চিটাগং সেগুন কাঠের। জি, এর পাশাপাশি আরও একটি খাট দেখাবো, খুব সুন্দর প্রজাপতি ডিজাইনের। এটাও সলিড 3 ইঞ্চি কাঠের উপর খোদাই করা নকশা থাকতেছে ইনশাল্লাহ। 6 ফিট বাই 7 ফিট সলিড 3 ইঞ্চি থেকে কাজ করা, leg side head side same to same design.
তারপরে পোলা দিবা হইয়া।
এই খাটটির প্রাইস রাখতেছি মাত্র 55,000 টাকা, 5,000 টাকা ডিসকাউন্ট করে ফিক্সড এটা 50,000 টাকা রাখবো ইনশাল্লাহ। প্রবাসী ভাই বোনদের জন্য আরও 1,000 টাকা ডিসকাউন্ট করে ফিক্সড এটা 49,000 টাকা রাখবো ইনশাল্লাহ। এবং লিখিত 30 বছর অবশ্যই গ্যারান্টি পাবেন, 30 বছরের ভিতর গুণে ধরলে পরিবর্তন করে নিতে পারবেন। এবং কাঠের ফাইবারগুলো সম্পূর্ণ দেখেন প্রিয় ভিউয়ার্স, ইনশাল্লাহ বুঝতে পারবেন। যারা কাঠ চিনেন তারা অবশ্যই বুঝতে পারবেন। আর যারা আমাদের আবির ব্লগসে প্রতিনিয়ত ভিডিও দেখেন ইনশাল্লাহ তারা অবশ্যই জানেন যে আবির ব্লগসের চিটাগং সেগুন কাঠের প্রোডাক্ট ছাড়া অন্য কোনো প্রোডাক্টে দেখানো হয় না ভিডিও। জি, এটা হচ্ছে 2.5 ইঞ্চি থিকনেস থাকতেছে, leg side head side same to same design, ring model, 6 feet by 7 feet. এই খাটটির প্রাইস রাখতেছি মাত্র 32,000 টাকা, 2,000 টাকা ডিসকাউন্ট করে ফিক্সড এটা 30,000 টাকা রাখবো ইনশাল্লাহ। সেমি বক্সে এই খাটটি এবং বার্নিশ পলিশ পুরো কমপ্লিট করে দেওয়া হবে ইনশাল্লাহ। এবং আমাদের ঠিকানাটা হচ্ছে ঢাকা বাড্ডা শাহাদাতপুর বাঁশতলা ক্যামব্রিয়ান স্কুল অ্যান্ড কলেজের পিছনে নদীতলা ভূমি অফিসের সামনে। এর পাশাপাশি যে আনারস খাটটি, এটা leg side head side same to same design, দুই পাশে দুইটা হচ্ছে আপনার ড্রয়ার আছে, মাঝখানে স্লাইডিং গ্লাস আছে। একদম খুবই সুন্দর ডিজাইনের এটা, সলিড 2.5 ইঞ্চি কাঠের উপর খোদাই করা নকশা থাকতেছে। এবং এই খাটের প্রাইস রাখতেছি মাত্র 38,000 টাকা, 3,000 টাকা ডিসকাউন্ট করে ফিক্সড এটা 35,000 টাকা রাখবো। অবশ্যই 30 বছর গ্যারান্টি পাবেন, 30 বছরের ভিতরে গুণে করলে পরিবর্তন করে নিতে পারবেন ইনশাল্লাহ।